Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো এখন আমি যাচ্ছি আমাদের ঠাকুর মন্দির। এটা আমাদের মনসা মন্দির। আর এখানে দুটো খাবারের দোকান বসেছে। তো আমার বাপের বাড়িতে তো পুজো, তাই আমি এসেছি কালকে। এটা আমার বাপের বাড়িতে পুজো, শীতলা পুজো। এই পুজোটা আমরা খুব মজা করি, কেন 4 দিন ধরে হয়। আমি 4 দিনই তোমাদের সাথে ভিডিও সেন্ড করব, 4 দিনের ভিডিও সেন্ড করবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমরা এসে, এইটা হলো আমাদের ঠাকুর মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুর মন্দিরটা। এবছরে বেশি কেউ ডন্ডি খাটেনি, তিনজন না চারজন ডন্ডিটা খাটলো। আমার বাবা এখন রাধাকে নিয়ে মন্দিরের ভেতরে যাচ্ছে ঠাকুর দর্শন করতে। বাবা ঠাকুর দর্শন হয়ে গেছে, বাবা রাধে আসছে। আসবার সময় আমার দিদি আমার রাধেকে নিয়েছিল, তাই জন্য বাবা দাঁড়িয়েছিল। বাবা আবার ওই জন্য নেমে আসছে। তো এখন হবে পাঁঠা চোট। আর পাঁঠাটা যে চোট করছে সে আমাদের জেঠু হয়।
কতগুলো পাঁঠা চোট হলো তোমাদের সেটা দেখো, তোমরা দেখো। এই যে এতগুলো পাঁঠা চোট হয়েছে, তো এখন ছড়াচ্ছে বাতাসে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে।